আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখব বিএমইটির জন্য কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। বিএমইটির জন্য রেজিস্ট্রেশন করার জন্য আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার খুলে ব্রাউজারে সার্চ করবেন employee.oep। এটি লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনি সেখানে ভিজিট করবেন। সর্বপ্রথম আপনার সামনে যে লিঙ্কটি আসবে লিঙ্কটিতে আপনি ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অনুগ্রহ করে এখানে ক্লিক করুন, এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আবারও একটি অপশন আসবে, অনুগ্রহ করে এখানে ক্লিক করুন, এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। তো আপনি আপনার নাম ইংরেজিতে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অর্থাৎ এনআইডি অনুযায়ী আপনি আপনার সঠিকভাবে আপনার নামের বানানটি লিখবেন। এরপর হচ্ছে আপনি আপনার মোবাইল নম্বরটি সঠিকভাবে লিখবেন। এই মোবাইল নম্বরটিতে আপনার ওটিপি আসবে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি আপনার এনআইডি নাম্বারটি সঠিকভাবে লিখে দেবেন। এনআইডি নাম্বারটি সঠিকভাবে লিখে দেওয়ার পর আপনি আপনার জন্ম তারিখটি দিন, মাস এবং সাল সঠিকভাবে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার প্রার্থীর জন্য জন্ম তারিখটি সিলেক্ট করে নিলাম। আচ্ছা, তো এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করার পর আপনি নিচে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন 2628, এটি আপনি পূরণ করে চেকমার্কটি ক্লিক করে আপনি যাচাই করুন অপশনে ক্লিক করবেন। এরপর এখানে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে আমরা সাবমিট করব। সাবমিট করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার এনআইডি অনুযায়ী যে সমস্ত তথ্য রয়েছে সব তথ্য আপনাকে এখানে শো করবে। তো আপনি এখানে আপনার নাম বাংলায় লিখে নেবেন, আপনার নাম ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্র নাম্বার টাম্বার সবই এখানে দেওয়া আছে। আপনি আপনার নামটি বাংলায় টাইপ করবেন। তো আমি এখান থেকে টাইপ করে নিলাম। টাইপ করার পর এরপর হচ্ছে পিতার নাম ইংরেজিতে আপনি টাইপ করবেন। তো পিতার নাম এখানে সঠিকভাবে এনআইডি অনুযায়ী ইংরেজিতে লিখে নেবেন। আচ্ছা, এরপর হচ্ছে মাতার নাম ইংরেজিতে। তো মাতার নাম ইংরেজিতে পাসপোর্ট অনুযায়ী আপনার যেটি রয়েছে পাসপোর্ট অনুযায়ী লিখে নেবেন। এরপর হচ্ছে আপনার জন্মস্থানটি আপনি সিলেক্ট করবেন এখান থেকে। তো আমি এখান থেকে জন্মস্থানটি সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে পেশা, আপনার পেশা যদি এখানে মিল থাকে তাহলে এখানে দিবেন, আর যদি কোনো পেশায় মিল না পান আপনি আদার্স অপশন সিলেক্ট করবেন। তো আমি আদার্স অপশন এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে আপনি আপনার লিঙ্গ সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার রক্তের গ্রুপটি সিলেক্ট করে নেবেন। তো এটা একটি সাধারণ ফর্ম, আপনারা সাধারণভাবে পূরণ করতে পারবেন। এরপর হচ্ছে ধর্ম আপনি সিলেক্ট করবেন, আপনার উচ্চতা এখানে মিটারে লিখতে হবে। তো উচ্চতা আমাদের মিটারে আনার জন্য আমরা ফিট থেকে মিটারে কিভাবে হিসাব করব সেটি দেখার জন্য আমরা নতুন একটি ট্যাব ওপেন করে নিব এবং লিখব ফিট টু মিটার। যেহেতু আমাদের মিটারে লিখতে হবে উচ্চতাটা, তো আমরা মিটার ফিটকে মিটারে কনভার্ট করে নিয়ে আসবো। তো সর্বপ্রথম লিঙ্কটিতে ভিজিট করে আমরা এখানে 5 ফিট 7 ইঞ্চিকে কনভার্ট করে মিটারে নিয়ে আসলাম। আচ্ছা, আমাদের 1.73736 মিটার হয়েছে। তো আমরা এটি এখানে পেস্ট করে দিব, উচ্চতাটি আমরা মিটারে লিখে দিব। আচ্ছা, এরপর ওজন লিখব হচ্ছে আমরা 64 কেজি। আপনারা আপনাদের ওজন লিখে নেবেন। এরপর হচ্ছে আপনি আপনার স্থায়ী ঠিকানাটি এক এক করে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার স্থায়ী ঠিকানাটি জেলা উপজেলা সিলেক্ট করে নিলাম। এটি খুবই সহজ একটি প্রসেস, আপনারা পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে পোস্ট অফিসটি আপনি সিলেক্ট করবেন। পোস্ট কোড নাম্বার লিখলে অটোমেটিকভাবে পোস্ট অফিস আপনাদের চলে আসবে। এরপর হচ্ছে আপনি আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করার পর আপনি আপনার থানাটি নির্বাচন করবেন, অর্থাৎ থানাটি লিখে নেবেন, থানার নাম। এরপর হচ্ছে আপনি আপনার হাউস নং, অর্থাৎ গ্রামের নাম অথবা পাড়া মহল্লার নাম এখানে সুন্দর মতো আপনার পাসপোর্ট অনুযায়ী টাইপ করে নেবেন। পাসপোর্টে সর্বপ্রথম লেখা থাকে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি একটা চেক মার্ক রয়েছে, চেক মার্কে ক্লিক করে আপনি সমস্ত তথ্য ঠিক আছে কিনা আরেকবার চেক করে সাবমিট করতে হবে। তো আমরা এখানে আমাদের প্রার্থীর ছবি এবং স্বাক্ষরটি আপলোড করে দেব। উপর থেকে ছবি এবং স্বাক্ষরটি আপলোড করে আপনি নিচে চলে যাবেন। আবারও সবকিছু ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আমি এখান থেকে চেক করে নিলাম। চেক করে আপনি নিচে সংরক্ষণ করুন ও এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করবেন। তো হ্যাঁ, সংরক্ষণ এবং এগিয়ে যান ক্লিক করে আপনি এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে ক্লিক করার পর। তো এখান থেকে আপনি যদি নিচে যান, এখান থেকে আপনাকে প্রিভিউ দেখানো হবে আপনার সব তথ্য ঠিক আছে কিনা। নিচে গেলে আপনি দেখতে পাবেন পেমেন্ট করুন। পেমেন্ট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আরো একটি ইন্টারফেস চলে আসবে। পেমেন্ট করুন অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটি করব। তো আমরা বিকাশ সিলেক্ট করে নিলাম। বিকাশ সিলেক্ট করে আপনি আপনার বিকাশ নাম্বারটি দিয়ে নেবেন। বিকাশ নাম্বারটি দিয়ে আমি এখান থেকে আমার পেমেন্টটি সম্পন্ন করব। এটি একদম সহজ প্রসেস, আপনারা সবাই রেজিস্ট্রেশনের এই ভিডিওটি দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। তো এখান থেকে আমি আমার পেমেন্টটি সম্পন্ন করে নিলাম। সম্পন্ন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পেমেন্ট সাকসেসফুল নামে এরকম একটি অপশন চলে আসবে। তো আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে এরকম আবার অপশন আসবে। তো রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের প্রার্থীর রেজিস্ট্রেশন কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।